আগস্টের সেই অভিশপ্ত রাতে কর্মক্লান্ত কলকাতা যখন গভীর কুমে আনুষ্যের জীবন বাঁচাতেও তখনও বিনোদ্র তুমি ডাক্তার তিলোত্তমা আচ্ছা তুমি কি জানতে একদল হিংস বর্বর নারী মাংস রুপে দল তলি খাবে তোমার জীবন কিচ্ছুটি তেল পাইনি আমরা নাগরিক সমাজ তখন গভীর ঘুমে অচেতন গভীর রাতের শ্রাবণ ধারায় যখন বৃষ্টির ফোটার সাথে মিশে যাচ্ছে তোমার মিশে একাকার তোমার আত্মচিৎকার তখন তোয়ারিতে আর নিশ্চিন্তে ঘুমিয়ে আমরা তুমি আমাদের ক্ষমা করো ডাক্তার তিলোত্তমা পরের দিন সকালে আমরা যখন জানতে পারলাম ততক্ষণে তুমি বিন্দু থেকে অকালে ছিঁড়ে তোমার ক্লান্ত অবসর্ণ শরীর তখন চির নিদ্রায় দোষীদের আড়াল করার নীলজ্জ মিথ্যাচার দেখে তুমি কি তখন মুখ ঘুরিয়ে নিয়েছিলে পরিহাস করেছিলে হিনবল নাগরিক সমাজকে ভেবেছিলে প্রতিবাদের একটা মোমবাতিও চালবে না কেউ প্রতিজ্ঞা করেছিলে আর কক্ষন ফিরবে না নিরাপত্তাহীন এই পোড়া দেশে না তিলতামা না চেয়ে দেখো চারিদিকটা কেমন বদলে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ তোমার স্মৃতিতে শপথ নিয়েছে হাজারো হাজারো মা বোনেরা দখল নিয়েছে রাজপথের বিচারের দাবিতে কাকদ্বীপ থেকে কুচবিহার এই অন্যায় আর চলতে দেয়া যাবে না তোমায় কথা দিলাম আমরা এক নতুন সূর্যের কোর আনব তোমাকে উপহার দেব দূষণ মুক্ত এক সুস্থ সমাজ তুমি আবার ফিরে এসো তোমার মায়ের কোলে এই দেশের মাটিতে মধুমাখা তোমার ওই হাসিতে আমাদের সবার মিতা হয়ে বারবার ফিরে এসো তুমি এই সমাজের অশোক সারাতে तुम अखेय अमर पोट्तो दरकार प्रियति लुतमा